এই বছরে নতুন কোনো ধামাকা আছে কিনা সিনেমা অঙ্গনে?
অবভিয়াসলি নতুন ধামাকা আছে, আমাদের অপারেশন জ্যাকপট চলছে। সামনের মাসের সেকেন্ড উইকে আমি ফ্রান্সে চলে যাচ্ছি। এরপরে আমার নতুন একটা ছবি, আপনারা হয়তো অনেকে জানেন কি জানেন না, হান্নান নাম করে অনেক বিগ বাজেটের একটা মুভি আসতে যাচ্ছে, যেটার আমি মানে পাবলিসিটি প্ল্যানিং ইন্ডিয়ার কাছে, যেহেতু প্রজেক্টটা টোটালি ইন্ডিয়ান প্রজেক্ট, আমার ইন্ডিয়াতে এবং ভার্জিনিয়াতে শুটিং দুইটা এই ছবিটার। সো আশা করবো এই বছরে এই ছবিটার বিগ একটা ধামাকা নিয়ে আসবে, বিগ বাজেটের একটা ছবি, প্রায় 6 থেকে 7 কোটি টাকা বাজেটের একটা ছবি, আমার মনে হয় বিগ একটা ধামাকা নিয়ে আসবে ছবিটি।
জয় ভাই, জয় তো পেলেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আরও বেশি ভালো লাগবে যখন দেখবো যে আমার পরাজয় হয়েছে যে কম্পিটিটর যারা আছেন আমাদের, তাদেরকে নিয়ে যদি কাজ করতে পারি, তারা যদি আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে, যদি একসাথে হাতে হাত মিলিয়ে কাজ করে, তখন হবে আমাদের আসলে প্রথম মানে প্রধান সার্থকতা। আমি এটা অবশ্যই আশা করি। এবং যারা আছে, যারা নির্বাচিত হতে পারেননি, আমার বিশ্বাস এবং আমি তাদেরকে অনুরোধ করব যে আমরা বাকি 2টা বছর আমরা একসাথে হাতে হাত রেখে আমাদের মেম্বারদের জন্য কাজ করব। Because আমরা ইলেকশন করছি, যা করছি সবই তো আমাদের মেম্বারদের জন্য। সো তারা যাতে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে।
আচ্ছা, বিগত বছরগুলোতে কাজের সংখ্যা আসলে শিল্পী সমিতির কেমন ছিল, সেই জায়গা থেকে এখন এবারের নতুন পদক্ষেপ কি আসতে চলছে?
নতুন পদক্ষেপ বলতে গেলে আমরা এরকম কোনো ইশতেহার দিই নাই যে নতুন এমন কী কী করব না করব। আমার সমিতির স্বার্থে, সমিতির মেম্বারদের সাথে, শিল্পের স্বার্থে যেইটা করা প্রয়োজন, মনে হোসেন ডিপজল সাহেব আছেন, আমাদের মিশা ভাই সহ আরও লিজেন্ডরা আছেন, সবাইকে নিয়ে একসাথে কাজ করবো, এই পরিকল্পনা আমাদের রয়েছে।